নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর।
সোমবার SSC মামলার রায় ঘোষণা করেছে কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বর রশিদের ডিভিশন বেঞ্চ। দু হাজার ষোলো সালের সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দেওয়া হয়েছে। এর ফলে বাতিল হয়ে গিয়েছে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি। আদালত জানিয়েছে, SSC প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরেও যারা চাকরি পেয়েছেন তাদের সুদসহ বেতন ফেরত দিতে হবে। সুদের হার হবে বছরে বারো শতাংশ। চার সপ্তাহের মধ্যে বেতন ফেরত দিতে বলেছে আদালত। লোকসভা ভোটের মাঝে SSC মামলার এই রায় রাজ্য সরকারের কাছে বড় ধাক্কা বলেই মনে করা হচ্ছে। SSC র নিয়োগ প্রক্রিয়ায় অনেক ওএমআর শিট এবং উত্তরপত্র স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে ইতিমধ্যে আপলোড করা হয়েছে। যেগুলি এখনও আপলোড করা হয়নি সেগুলি দ্রুত আপলোড করার নির্দেশ দিয়েছে আদালত। উত্তরপত্র যাতে জনগণ যাতে দেখতে পান সেই ব্যবস্থাও করতে হবে কমিশনকে। একই সঙ্গে আদালত জানিয়েছে, এই মামলার তদন্ত চালিয়ে যাবে সিবিআই। অতিরিক্ত শূন্যপদ তৈরির জন্য চাইলে সন্দেহভাজনদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদও করতে পারবে কেন্দ্রীয় সংস্থা। সকলের চাকরি বাতিল করা হলেও একজনের চাকরি থাকছে। সোমা দাস নামের এক চাকরি প্রাপক ক্যান্সারে আক্রান্ত। মানবিক কারণে তার চাকরি বাতিল করেনি হাইকোর্টের বিশেষ বেঞ্চ। গত কয়েক বছরে বাংলার রাজনীতিতে আলোড়ন ফেলে দিয়েছে SSC নিয়োগ দুর্নীতি মামলা। এই মামলায় প্রথমে হাইকোর্টে তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন। ডিভিশন বেঞ্চেও সেই নির্দেশ বহাল থাকে। এরপর মামলা গিয়েছিল সুপ্রিম কোর্টে। সেখান থেকে মামলাগুলি হাইকোর্টে আবার ফেরত পাঠানো হয়। মে মাসের মধ্যে হাইকোর্টের বিশেষ বেঞ্চকে শুনানি শেষ করে রায় ঘোষণা করতে বলেছিল শীর্ষ আদালত। সাড়ে তিন মাসের মধ্যে শুনানি শেষ হয়ে গিয়েছে। সোমবার রায় ঘোষণা করল আদালত। দুশো একাশি পৃষ্ঠার রায় আদালতে পড়ে শোনান বিচারপতি বসাক। আদালত জানিয়েছে, SSC র প্যানেলের মেয়াদ শেষের পরে যারা চাকরি পেয়েছেন তাদের জনগণের টাকা থেকে বেতন দেওয়া হয়েছে। চার সপ্তাহের মধ্যে সুদসহ সেই বেতন ফেরত দিতে হবে সকলকে। বছরে বারো শতাংশ সুদে টাকা ফেরত দিতে হবে। SSC র নিয়োগ প্রক্রিয়ায় অনেকে ওএমআর শিট বা উত্তরপত্র SSC র ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। যেগুলো এখনও আপলোড করা হয়নি সেগুলো দ্রুত আপলোড করার নির্দেশ দিয়েছে আদালত। উত্তরপত্র যাতে জনগণ দেখতে পায় সেই ব্যবস্থাও করতে হবে।
প্যানেলের মেয়াদ শেষের পরে যারা চাকরি পেয়েছেন তাদের বেতন ফেরত দিতে হবে চার সপ্তাহের মধ্যে। SSC মামলায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল করা হলো। ষোলোশো সালের প্যানেলের চাকরি পেয়েছিলেন তারা। প্যানেলের মেয়াদ শেষের পরে চাকরি পেয়েছেন তাদের বেতন দিতে হবে। SSC মামলায় তদন্ত চালিয়ে যাবে সিবিআই, জানিয়েছে বিচারপতি বসাক। অতিরিক্ত শূন্যপদ তৈরির জন্য সিবিআই মনে করলে সন্দেহভাজনদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারবে।